হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome back to my channel Puspi's lifestyle and cooking. আমি পুষ্পি আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সাথে আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি একটি মিষ্টি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং সুন্দর করে একটা লাইক এবং কমেন্ট করে বলে যাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে আমি আপনাদের সাথে গোলাপজাম মিষ্টি রেসিপি শেয়ার করছি। তো চলুন তাহলে, প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়ে চিনির শিরা রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে 1.5 কাপ পরিমাণ চিনি, 1.5 কাপ পরিমাণ পানি এবং 3টা এলাচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। প্রায় যখন বলক উঠে যাবে, খুব ভালোভাবে যখন বলক উঠে যাবে তখন কিন্তু আমাদের চিনির শিরাটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। এবং এই শিরার মধ্যে আমি 1.5 চামচ লেবুর রস অ্যাড করে নেব, যাতে করে শিরাটা ঘন না হয়ে যায়। তো এই তো আমার চিনির শিরাটা কিন্তু একদম বলক উঠে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা লেবুর রসটা অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে আমরা এটাকে একটা সাইডে রেখে দেব এবং মিষ্টি বানানোর জন্য মিষ্টির ডোটা রেডি করে নেব। তো মিষ্টির ডোটা নেওয়ার সময় আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি এবং ওই সম পরিমাণ যে পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি তার অর্ধেক পরিমাণ আটা এখানে নিয়েছি এবং 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা কিন্তু এখানে বেকিং সোডা ইউজ করবেন না, বেকিং পাউডার ইউজ করবেন, কারণ বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটার কিন্তু দুই ধরনের কাজ। এবং এখানে আমি 2 চামচের মতন ঘি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল অ্যাড করে নিতে পারেন, কিন্তু ঘি দিলে মিষ্টির টেক্সচার এবং ফ্লেভারটা খুব ভালো হয়। এবং খুব ভালোভাবে হাতের সাহায্যে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব অনেকটা সময় নিয়ে। এবং এখানে আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতন দুধ। এখানে আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম দুধ, সেই দুধটাকে খুব ভালোভাবে সুন্দরভাবে এখানে অ্যাড করে আমরা মাখিয়ে নেব। পারফেক্ট একটা ডো এখানে তৈরি করে নেব। খুব সুন্দর করে ডোটা কিন্তু আমরা মেখে নেব হাতের সাহায্যে। হাতে কিন্তু লেগে লেগে আসবে। তো এই তো আমাদের মিষ্টির ডোটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আমরা হাতে আপনারা চাইলে ঘি মাখিয়ে নিতে পারেন বা এখানে সয়াবিন তেলও হাতে মাখিয়ে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা সুবিধা মনে হবে আপনারা সেটাই ব্যবহার করবেন। এবং ছোট ছোট করে আমরা এখন মিষ্টির শেপ দিয়ে দিয়ে বানিয়ে রেখে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন এই শেপটা দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল করেছি, আপনারা চাইলে একটু লম্বা করে নিতে পারেন। যেহেতু এটা গোলাপ জাম মিষ্টি, সেহেতু এই মিষ্টিটা গোল করলেই দেখতে এবং খেতে বেশ মজা লাগবে।
এই ক্ষেত্রে আপনারা চাইলে এই গোলগুলোকে আরও বেশি বড় করতে পারেন। আমি এখানে ছোট ছোট করেছি, কারণ এই ছোট ছোট মিষ্টিগুলোই কিন্তু তেলে দেওয়ার পরে খুব ভালোভাবে ফুলে উঠবে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু গরম হবে না, মিডিয়াম গরম হবে। ওই পর্যায়ে কিন্তু আমরা মিষ্টিগুলোকে দিয়ে দেব। খুব ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে। গোলাপ জামের কালারটাই কিন্তু মূলত আসে মিষ্টি এরকম লাল লাল হলে। তো আমরা কিন্তু এই মিষ্টিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব, ঠিক যেমনটা আমি ভেজে নিচ্ছি এরকম। আপনারা চাইলে আরও ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তাহলে মিষ্টিগুলো আরও বেশি ফুলবে। আমি অল্প তেলে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু আমার মিষ্টিটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিল। তেলটা একটু কম খাওয়ার চেষ্টাই করি, তাই একটু কমই দিয়েছি। আপনারা পরিমাণে এখানে বেশিও দিতে পারেন। তো এইভাবে কিন্তু আমি মিষ্টিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব।
মিষ্টিগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু আমরা এটাকে এই গরম অবস্থায় চুলা থেকে উঠেই কিন্তু আমরা চিনির শিরার মধ্যে ঢেলে দেব। তাহলেই কিন্তু মিষ্টিগুলোর ভেতরে চিনির শিরাটা খুব পারফেক্টলিভাবে ঢুকে যাবে। তো এই তো আমার কিন্তু সবগুলো মিষ্টি দেওয়া হয়েছে এবং এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিলে কিন্তু দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো প্রায় ফুলে উঠেছে এবং কি এই চিনির শিরার মধ্যে দিয়ে আমরা কিন্তু এই মিষ্টিগুলোকে 3 থেকে 4 মিনিট বলক উঠিয়ে নেব, যাতে করে পুরো চিনির শিরাটাই এই মিষ্টির ভিতরে ঢুকে যায়। এখানে আপনারা বলক উঠিয়ে নিলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। আর যদি বলেন আপনারা এভাবে চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখেন তাতেও কিন্তু হবে। এই বলক উঠিয়ে নিয়ে আমরা কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টার মতন মিষ্টিটাকে রেস্টে রেখে দেব, তাহলেই কিন্তু পুরো চিনিটা এই মিষ্টিটা কিন্তু টেনে নিয়ে যাবে। তো এই তো আমার কিন্তু এখন পারফেক্টলি মিষ্টি বানানো হয়ে গেছে। এখন বাকি কাজ করার জন্য কিছুটা সময়ের দরকার। তো আমি কিন্তু 2-3 ঘন্টা এই মিষ্টিটাকে রেস্টে রেখে দেব। 2-3 ঘন্টা রেস্টে রাখার পর দেখেন মিষ্টিটা কত সুন্দর ফুলে গিয়েছে, একদম পারফেক্ট হয়ে গিয়েছে এবং খুবই খুবই রসালো, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছিল। দেখেন মিষ্টিটার কালারটা কিন্তু প্রায় দোকানের কালারের মতনই হয়েছে। এটা যে হাতে বানানো মিষ্টি সহজেই কিন্তু কেউ বুঝতে পারবে না। তো আমি একটু ডেকোরেশনের জন্য মিষ্টির উপরে হালকা করে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে করে দেখতে বেশ সুন্দর লাগে। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মিষ্টির ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।